এই যে স্পট এরিয়াগুলো আছে এগুলোকে কি করবেন, আগে প্রথমে হচ্ছে স্পট রিমুভ করে ফেলবেন। এরপর এই লেয়ারটাকে আরেকটা কপি করবেন, এখান থেকে ফিল্টারে, ফিল্টার থেকে চলে যাবেন নয়েজে, নয়েজ থেকে মিডিয়ান স্মুথ করে ফেলবেন। দেখেন এটা সতেরোর মতো রেখেছি। আবার যাবেন ফিল্টারে, নয়েজে যাবেন, এবার অ্যাড নয়েজে যাবেন, অ্যাড নয়েজে গিয়ে কিছুটা নয়েজ অ্যাড করবেন। ফিল্টারে যাবেন, ব্লারে যাবেন, গোশিয়ান ব্লারে যাবেন, কিছুটা ব্লার অ্যাড করে দিবেন। এরপরে প্লাস সাইনে গিয়ে নতুন লেয়ার নেবেন, এডিটে যাবেন, ফিলে যাবেন, ফিলে গিয়ে ফিফটি পার্সেন্ট গ্রে নেবেন, মুডটাকে ওভারলে করে দিবেন। এই দুটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবেন। এরপরে নতুন লেয়ারটা যেটা উপরে ছিল সেটাকে অন করবেন। এটা ফিল্টারে যাবেন, ফিল্টার থেকে আদার এবং হাই পাস, হাই পাস value মোটামুটি দুইয়ের মতো থাকবে। সো এই ব্লেন্ড মোডে গিয়ে আন্ডারলাইনিং লেয়ারটা ঠিক করে দিবেন, হাইলাইট এবং শ্যাডো ঠিক করে দিবেন, অল্টার প্রেস করে ব্রেক করে এরপর এটাকে মাস্ক করবেন। এরপরে কন্ট্রোল I press করবেন, ব্রাশ করা শুরু করবেন।